নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। একদম একটা নতুন সকাল, নতুন দিন। দিনটা সবার খুব ভালো কাটুক। ক্রিসমাস কেকগুলো নিয়ে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আলাদা করে আর তোমাদেরকে ধন্যবাদ জানানো হয়নি, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে তোমাদেরকে একটু ধন্যবাদ জানাই। অসংখ্য ধন্যবাদ শ্রাবণীর কেক ওয়ার্ল্ডের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। চলো আজ বাগানের কিছু ছোট্ট ছোট্ট ফুলের স্ট্যাটাস নিয়ে কি কেমন কেমন আপডেট আছে, কোনটায় কোনটায় ফুল আসছে, চলো তোমাদের সেটা শেয়ার করি। আমাদের এখানে বেশ ঠান্ডা পড়েছে, গাছগুলো দেখো কেমন শুকিয়ে যাচ্ছে। এগুলো আছে তারা গাঁদা, দেখো কি সুন্দর গাছটা শুকিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু গাছ ভর্তি ফুল আছে, কি দারুণ না বলো। এই গাঁদা ফুলগুলো আমার বেশ ভাল লাগে। এগুলোকে তারা গাঁদা বলে, একটু আলাদা। এটাকে বলে রক্তচন্দন, কি সুন্দর ফুল এসছে অনেকগুলো গাছে। আর এই যে এই মহাশয় এখনও ফোটেনি, দেখবো কেমন হবে। এটা নতুন আনা হয়েছে, বেশ আর 10-15 দিন মতো হয়েছে। সাদা গোলাপ এটা হবে শুনেছি, সাদাও বেশ ভালো লাগে, তাই নিয়ে আসা হয়েছে, দেখা যাক। বেশ কিছু চন্দ্রমল্লিকা এখনও ফুল ফোটেনি, সবে কুড়ি আসছে। খুব পছন্দের এই চন্দ্রমল্লিকাটা, একদম সবুজ কালারের। দেখা যাক ফুলগুলো বড় হলে কেমন লাগে। এগুলোও বেশ সুন্দর, একদম মেরুন কালারের চন্দ্রমল্লিকা, বেশ ভালো লাগছে। এদিকে আছে পার্পল চন্দ্রমল্লিকা, সবে সবে ফুল আসছে আর গাছটা কুড়িতে ভরে গেছে। এদিকে একটা রক্তচন্দন গাঁদা ফুল গাছ, জিনিয়াতে ফুল আসতে শুরু করেছে। কালারটা অসাধারণ, পার্পল। সাদা কারই পছন্দ না বলো, সবারই খুব পছন্দ। আর তার মধ্যে হালকা একটা পিঙ্ক, হালকা একটা গ্রিন ব্যাপার আছে। ফুটছে চন্দ্রমল্লিকা, হয়তো সূর্য ওঠার সাথে সাথে এটা ফুটেও যাবে। বেশ কিছু রক্তচন্দন গাছ আছে যেগুলোতে ফুল আসছে। গোলাপ রানী ফুলগুলো একটু কেমন কেমন হচ্ছে ঠিকই, বাট মন ভরে যাচ্ছে ওর সাইজ দেখে। দেশি গোলাপ ফুলও আসছে ভালোই। এটার নাম ঠিক আমি জানি না, তোমরা জেনে থাকলে জানিও। শো স্টপার, বাসন্তী হলুদ কালারের আর চন্দ্রমল্লিকা গাছ ভরে যেমন ফুল এসছে, ফুলগুলো দেখতে আর ফুলের রংটা ওফ, প্রাণ মন জুড়িয়ে যাচ্ছে। আজকে শো স্টপার। মেথি শাকের ছোট্ট একটা আপডেট। ছোট্ট ছোট্ট মেথিগুলো আজ অনেকটা বড় হয়ে গেছে, মেথি শাক হয়ে গেছে।